ষোলো দিনের লড়াই শেষে অবশেষে ছুটি পেলেন এসএসকেএমে চিকিৎসাধীন প্রসূতি মিনারা বিবি। হাসপাতাল সূত্রে খবর, মেদিনীপুর saline কাণ্ডে অসুস্থ আরও দুই প্রসূতি এখনও স্থিতিশীল নয়, দুজনেরই ডায়ালিসিস চলছে। গত বারোই জানুয়ারি গ্রিন করিডোর করে medinipur medical college হাসপাতাল থেকে তিন প্রসূতিকে এসএসকেএমে আনা হয়। মিনারা বিবি, নাসরিন খাতুন, মাম্পি সিং। তাদের মধ্যে মঙ্গলবার ছাড়া পেলেন মিনারা বিবি। হাসপাতাল সূত্রে খবর, মিনারা বিবিকে যখন আনা হয় তখন তার কিডনি কাজ করছিল না, দেহে অক্সিজেনের মাত্রাও ছিল বেশ কম, সংক্রমণের মাত্রা ছিল অস্বাভাবিক। সিসিইউতে ছিলেন তিনি। শুরু হয় লড়াই, চিকিৎসায় সাড়া দেন মিনারা, ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। হাসপাতাল সূত্রে খবর, ছাড়ার আগে মিনারা বিবিকে সকাল সন্ধ্যা এসএসকেএম এর মেন ব্লকের করিডোরে হাঁটানো হয়, খেতেও পারছেন তিনি।
ছাড়া হয়েছে মিনারা বিবিকে, তা তাকে যে ছাড়া হবে এই নিয়ে বেশ কয়েকদিন ধরেই মেডিকেল বোর্ড যাদের তত্ত্বাবধানে এই তিনজনের চিকিৎসা চলছিল তাদের থেকে এই এই পরিকল্পনা তাদের ছিল যে যেহেতু তাকে আর ডায়ালিসিস করতে হচ্ছে না বা তার ইউরিন আউটপুট যেটা সেটা অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছে, সেই কারণেই তাকে ছাড়া হলো।
তবে এখনও পর্যবেক্ষণে রাখা হয়েছে অন্য দুই প্রসূতি নাসরিন খাতুন ও মাম্পি সিংকে। এসএসকেএম সূত্রে খবর, মাম্পি সিং এখনও ভেন্টিলেশনে। নাসরিন খাতুনকে ভেন্টিলেশন থেকে বের করার চেষ্টা করছেন চিকিৎসকরা। তবে দুজনের কারোরই ইউরিন আউটপুট স্বাভাবিক হয়নি, ডায়ালিসিস চলছে।
মাম্পি সিং রয়েছেন ভেন্টিলেশনে এবং নাসরিনকে কিন্তু ভেন্টিলেশন থেকে বার করার ট্রায়াল চলছে। ইতিমধ্যে বেশ কয়েকবার তাকে ভেন্টিলেশন থেকে বার করে ফের ভেন্টিলেশন দিতে হয়েছে। তবে এখনও দুজনের কাউকে স্টেবল বলা যাবে না। তবে তাদেরকে এই যে মেডিকেল বোর্ড গঠন হয়েছে তারা তাদের তত্ত্বাবধানে দেখছেন এবং যত দ্রুত সম্ভব তাদেরকেও কিন্তু সুস্থ করে বাড়ি পাঠানোর যে প্রক্রিয়া বা চেষ্টা সেটা করছেন এই মেডিকেল বোর্ডের সদস্যরা।
চলতি বছরের শুরুতেই medinipur medical কলেজে saline বিভ্রাটে অসুস্থ হয়ে পড়েন পাঁচ প্রসূতি, একজনের মৃত্যু হয়, তিনজনকে কলকাতায় আনা হয়। medinipur medical কলেজেই একজনের চিকিৎসা চলছিল। গত তেইশে জানুয়ারি তিনিও ছাড়া পান, আর এবার ছাড়া পেলেন মিনারা বিবি। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় শুভ্রর সঙ্গে অয়ন শর্মা, অর্কদীপ্ত মুখোপাধ্যায়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.